আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও আমি নিয়ে এলাম। তো বন্ধুরা, আমরা ড্রাগন গাছ যারা চাষ করছি বর্তমানে ছাদ বাগানে, তো এখন যেহেতু ড্রাগনের ফুল আসার মানে সময় চলে এসেছে, দেখতে পাচ্ছেন এখন বর্তমানে একটি আমার গাছে ফুল ফুটে আছে, মানে ফুটে যাবে আজকে রাতের মধ্যেই হয়তো পরাগ মিলন করা যাবে এই ফুলটির। তো আরও আমি কিছু আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমরা যারা ডাল কাটিং করেছি আমরা দেখতে পাচ্ছি, এই আর একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে ডাল কাটিংয়ের। তো আমরা দেখতে পাচ্ছি যে ডাল যারা আমরা কাটিং করেছি, তো এখন প্রায় ডালে এখন মানে যে অঙ্কুরণ বের হওয়ায়। তো আমরা দেখে নেব আগে প্রথমে যে আমরা কিভাবে অঙ্কুরণ গালা দেখতে পাচ্ছেন, এখানে একটি অঙ্কুরণ করেছে যেহেতু। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি আমরা অঙ্কুরণ করেছে। তা আমরা এই অঙ্কুরণ গালাকে একেবারে রাখবো না, কারণ এগুলো এখন যেহেতু সময় এখন ফল আসার সিজন আছে, তো অঙ্কুরণ যতগুলা এখন বের হবে সেই অঙ্কুরণগুলাকে ভেঙে দেওয়ার চেষ্টা করতে হবে। যেমন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এইভাবে আপনারা ভেঙে দিবেন। তো বন্ধুরা, আর আমরা একটু নিচের দিকে আরও চলে আসব। আমরা দেখতে পাচ্ছি এই ডালটিতে কুড়ি এখন বের হয়েছে, দেখতে পাচ্ছেন এই কুড়িগুলো কিন্তু আমরা এখান থেকে ফল পাবো অবশ্য। এখানে একটা দেখতে পাচ্ছেন কুড়ি ফুটেছে, আরও এখানে এগুলাতে বের হয়েছে কুড়িগুলো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমরা অ্যাকচুয়ালি এই সময় যদি নতুন করে ডাল বের হয় তো আমরা ডালগুলোকে ভেঙে দেওয়ার চেষ্টা করব, কেননা যে এখন কিন্তু আমরা যেহেতু ড্রাগন গাছে ফুট আসার টাইম, সময়, সিজন চলে এসেছে, তো ড্রাগন গাছের ফুটে মানে ফুলে এখন প্রায় প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন হয়। তো আমরা এই সময় কুড়িগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে। এবং যেহেতু নতুন শাকও বের হচ্ছে, তো নতুন শাকগুলোকে আমরা দেখে প্রথমে আমরা দেখে নেব যেটা কুড়ি কিংবা শাক। তো আমরা শাক হতে গেলে আমরা ভেঙে দেবো, কুড়ি হতে গেলে কিন্তু রেখে দেবো। তো বন্ধুরা, আজকে যেহেতু এটাই আপনাদের সামনে তুলে ধরার ছিল। তো আজকে যে ফুলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফুলটি আজকে রাতে ফুটে যাওয়ার সম্ভাবনা আছে। তো যদি রাতে ফুটে যায় তো আমি অবশ্যই এই ভিডিওটি আপনাদেরকেও দেখিয়ে দেবো পরাগ মিলন কীভাবে করতে হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে এবং কে কোনখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।